গর্ভ ভাড়া দিয়ে নিঃসন্তান দম্পতির মুখে হাসি ফোটান তারা, আর তাতেই চলে তাদের সংসার। শুধু গর্ভ ভাড়া দিয়েই প্রতি বছর 10,000 পাউন্ড 11,40,000 টাকা আয় করেন মেক্সিকোর ৪ বোন। মেক্সিকোর টাবাস্কো রাজ্যের ৪ বোনকে নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে যুক্তরাজ্যের দৈনিক ডেইলি মেইল। ওই প্রতিবেদনে বলা হয়, মেক্সিকোর উন্নত অঞ্চলগুলোর অন্যতম টাবাস্কোতে গর্ভভাড়া বা সারোগেসি বাণিজ্যের বাজার এখন প্রায় 90 মিলিয়ন পাউন্ডের। সেখানে হার্নান্দেজ বোনেদের মতো অনেকেই গর্ভভাড়া দিয়ে রুজিরুটি যোগান। ওই ৪ বোন ডেইলি মেইলকে জানান, গর্ভ ভাড়া দিয়ে তারা ৯ মাসে যা রোজগার করেন সেই পরিমাণ অর্থ আয় করতে তাদের ভাইদের ২০ বছর সময় লাগবে। হার্নান্দেজ বোনেদের সবচাইতে বড়জন মিলাগ্রোস, বয়স ৩০। তিনি জানান, তার হাত ধরে বাকি ৩ বোনের এই ব্যবসায় আসা। এখন মার্থা, বয়স ২৯, মারিয়া, বয়স ২৭ এবং পাউলিনা, বয়স ২২, এই ব্যবসায় বেশ আয় করছে। মিলাগ্রোস আরও বলেন, প্রতিটি নারীর কাছে তার সন্তান অমূল্য ধন, কিন্তু আধুনিক যুগে সন্তান ধারণে অক্ষম নারীদের মা হওয়ার ধরন পাল্টেছে। যতদিন এগুচ্ছে প্রযুক্তি ততই মানুষের অপূর্ণতাকে পূর্ণতার দিকে নিয়ে যাচ্ছে। তাই জমি ভাড়া নিয়ে ফসল উৎপাদনের মতো মায়ের গর্ভ ভাড়া নিয়ে সন্তান উৎপাদন আজ আর অবাক হওয়ার কোনো বিষয় নয়। মিলাগ্রোস জানান, নিঃসন্তান দম্পতিদের সন্তানের জন্য একটি ব্যবস্থা গর্ভভাড়া বা সারোগেশন। সারোগেশনের অর্থ হল গর্ভধারণে অক্ষম মায়ের ভ্রূণ শুক্রাণু প্রতিস্থান করে সন্তান লাভ। তবে ইউরোপ যুক্তরাষ্ট্রে সারোগেশনের ব্যয় খুব বেশি, আর তাই ইউরোপ যুক্তরাষ্ট্রের সন্তান ধারণে অক্ষম নারীরা সারোগেশনের জন্য উন্নয়নশীল দেশগুলোর দিকে ঝুঁকছে বেশি। হার্নান্দেজ বোনেদের মেজজন সার্গস মার্থা বলেন, ২৩ বছর বয়সে যুক্তরাষ্ট্রের এক নিঃসন্তান দম্পতির জন্য গর্ভধারণ করেছিলেন তিনি। ৩৬ বছর বয়সের ওই নারী ক্যান্সারে আক্রান্ত ছিলেন। ক্যান্সারের কারণে তার গর্ভাশয়ের একটি অংশ অপসারণ করতে হয়। এতে চিরদিনের মতো সন্তান ধারণে অক্ষম হয়ে পড়েন তিনি। কিন্তু তার যে একটা সন্তান চাই। শেষে মেক্সিকোর এক এজেন্টের মাধ্যমে তারা মার্থার সঙ্গে যোগাযোগ করেন। সেই মাধ্যম হলো একজন চিকিৎসক। শেষে তার মাধ্যমেই সন্তানের মুখ দেখেছিলেন ওই নারী।
ডেইলি মেইলের প্রতিবেদককে মার্থা জানান, চুক্তি অনুযায়ী জন্মদানের পর শিশুটি ১০ দিন তার কাছে ছিল। বুকের দুধ খাওয়াতে হয়েছিল শিশুটিকে। এরপর সদ্যজাত শিশুটিকে পরিবার নিয়ে যায়। হার্নান্দেজ বোনেদের আরেকজন বলেন, এটা তাদের পারিবারিক ব্যবসায় পরিণত হয়েছে, যদিও তা চার দেওয়ালের বাইরে বলার মতো বিষয় নয়। মার্থা জানালেন, গর্ভধারণের বিষয়ে কখনো কখনো অভিযোগের শিকার হতে হয়। বর্তমানে এক ফরাসির ৪ মাসের শিশুকে গর্ভে নিয়ে বেড়ানো এই নারী বলেন, একবার প্রতিবেশীরা আমাকে শিশু পাচার চক্রের সঙ্গে জড়িত বলে সন্দেহ করেছিল। আমরা কোনো অন্যায় করছি না, কিন্তু আমরা ৪ বোনই বেকার, অবিবাহিত মা, যারা আমাদের ভবিষ্যৎ নিয়ে ভাবছি। দক্ষিণ আমেরিকার দেশগুলোতে গর্ভ ভাড়া দেওয়া আইনত অবৈধ। তবে ওই অঞ্চলের দরিদ্র নারীদের অভাবের সুযোগ নিয়ে তাদের দিয়ে এই কাজটি করিয়ে নিচ্ছেন চিকিৎসকেরা। আর পরিবারের আর্থিক স্বাচ্ছন্দ্য আনতে নিজেদের গর্ভ ভাড়া দেন দরিদ্র নারীরা। আর এই দরিদ্র নারীদের দিয়েই ব্যবসা করে যাচ্ছেন এক শ্রেণীর ব্যবসায়ী ও বেসরকারি হাসপাতাল। কিন্তু এই যে এত টাকার বাণিজ্য হচ্ছে, তার খুব সামান্যই পাচ্ছেন গর্ভ ভাড়া দেওয়া নারীরা। শুধু তাই নয়, এসব নারীরা দরিদ্র ও অল্প শিক্ষিত হওয়ায় অনেক সময় তাদের না জানিয়ে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর সিদ্ধান্ত নিয়ে থাকেন চিকিৎসকরা। যুক্তরাষ্ট্রের ৩টি বিশ্ববিদ্যালয়ের যৌথ গবেষণায় জানা যায়, কিছু সংখ্যক চিকিৎসক নিশ্চিত সাফল্যের আশায় অনেক নারীকে না জানিয়ে গর্ভে ৫ থেকে ৬টি ভ্রূণ প্রবেশ করিয়ে থাকেন। অথচ চিকিৎসা শাস্ত্র বলছে এটি ঠিক নয়। এক্ষেত্রে গর্ভ ভাড়া দেওয়া নারীর জীবন হুমকির মুখে পড়তে পারে। রকমারি খবর জানতে আমাদের সাথেই থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন।